বাংলাদেশের প্রতিরক্ষা খাতে যেন নতুন সূর্যোদয় ঘটতে চলেছে। দীর্ঘদিন পর এমন এক প্রকল্প বাস্তবায়নের পথে হাঁটছে বাংলাদেশ সেনাবাহিনী, যা শুধু দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকেই শক্তিশালী করবে না, বরং দক্ষিণ এশিয়ায় সামরিক অবস্থানকে নিয়ে যাবে এক ভিন্ন উচ্চতায়। চট্টগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত ৫৪.৯৯ একর জমি, যা একসময় ছিল সরকারি মালিকানাধীন জলিল টেক্সটাইল মিলস, এবার রূপ নিচ্ছে দেশের দ্বিতীয় সমরাস্ত্র তৈরির কারখানায়। বহুদিন ইউটিলিটি বিল ও দেনার চাপে অচল হয়ে পড়া এই জমি এখন প্রতিরক্ষা খাতের আশার আলো হয়ে সেনাবাহিনীর হাতে পৌঁছাচ্ছে। এখানেই শুরু হবে এমন এক অস্ত্র উৎপাদন যাত্রা, যা হবে আরও আধুনিক, প্রযুক্তিনির্ভর ও ভয়ঙ্কর। তবে এই প্রকল্প শুধু দেশীয় প্রযুক্তিতে সীমাবদ্ধ নয়, সরাসরি আন্তর্জাতিক অংশীদারিত্বে, বিশেষত তুরস্কের রেপকন নামের প্রতিরক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যৌথভাবে বাস্তবায়িত হবে। রেপকন ইতিমধ্যে যুক্তরাষ্ট্র, পাকিস্তান সহ বিভিন্ন দেশে আধুনিক আর্টিলারি সেল উৎপাদনের সুবিধা গড়ে তুলেছে। এবার সেই উন্নত ফ্রি ফ্লো ফর্মিং প্রযুক্তি ও কম্পিউটার নিয়ন্ত্রিত মেটাল ফর্মিং মেশিন আসছে বাংলাদেশের চট্টগ্রামে, যেখানে তৈরি হবে ১৫০ মিলিমিটার কামানের গোলা, যা এতদিন আমদানির ওপর নির্ভরশীল ছিল। রেপকনের কর্পোরেট কমিউনিকেশন অফিসার ওগোরসেম গোরপিনার স্পষ্ট জানিয়েছেন, বাংলাদেশকে তারা বেছে নিয়েছেন কারণ বাংলাদেশের সম্ভাবনা এবং আস্থা তাদের কাছে প্রমাণিত। শুধু সামরিক খাত নয়, এই প্রযুক্তি দেশের তেল, গ্যাস, মেটাল ফর্মিং, এমনকি মহাকাশ প্রকল্পেও ব্যবহৃত হতে পারে। অর্থাৎ এই কারখানা শুধু অস্ত্র তৈরির কেন্দ্র হবে না, বরং দেশের প্রযুক্তি শিল্প বিপ্লবের একটি চাবিকাঠি হয়ে উঠবে। একই সঙ্গে নারায়ণগঞ্জেও গড়ে উঠছে আরেকটি সমরাস্ত্র কারখানা, যেখানে রেপকন ও সেনাবাহিনী যৌথভাবে কাজ করবে। চট্টগ্রামের কারখানাটি ভারতের সীমান্ত থেকে মাত্র ৬২ কিলোমিটার দূরে, যা কৌশলগতভাবে স্ট্র্যাটেজিক ডিপ্লয়মেন্ট জোন হিসেবে বিবেচিত হচ্ছে। এটি থেকে সেনা সরঞ্জাম দ্রুত মোতায়েন বা প্রতিক্রিয়া জানানো সম্ভব হবে, বিশেষত পূর্বাঞ্চলীয় সীমান্ত রক্ষায়। সবচেয়ে বড় পরিবর্তন আসবে স্বনির্ভরতার ক্ষেত্রে। এতদিন বিদেশি বাজার, রাজনৈতিক সম্পর্ক ও আমদানি শর্তের ওপর নির্ভর করতে হতো। এখন দেশের ভেতরেই তৈরি হবে কামানের গোলা ও আর্টিলারি সেল। ভবিষ্যতে এগুলো দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে রপ্তানি হওয়ার সম্ভাবনাও রয়েছে, যেমনটা পাকিস্তান ইতিমধ্যেই করছে। এই অংশীদারিত্বের পেছনে রয়েছে দীর্ঘ কূটনৈতিক প্রস্তুতি। আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে ড ইউনূসের সঙ্গে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের বৈঠক থেকে শুরু করে আঙ্কারায় বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সফর, সবই ছিল এই সহযোগিতার ভিত্তি। আলোচনা চলছে উচ্চ ক্ষমতাসম্পন্ন ব্যালিস্টিক মিসাইল নিয়েও। যদিও বাংলাদেশ এমটিসিআর সদস্য নয়, যৌথ উৎপাদনের মাধ্যমে ৩০০ কিলোমিটার পর্যন্ত রেঞ্জের মিসাইল তৈরির সুযোগ তৈরি হতে পারে। গুঞ্জন রয়েছে, তুরস্কের বোরাখান ব্যালিস্টিক মিসাইল নিয়ে ইতিমধ্যেই নীরব আলোচনা চলছে, যা বাংলাদেশের বিদ্যমান মাল্টি লঞ্চার সিস্টেমের সাথেও সামঞ্জস্যপূর্ণ। গত কয়েক বছরে বাংলাদেশ তুরস্ক থেকে Bayraktar TB2 drone, Cobra সাঁজোয়া যান, মাইন প্রোটেক্টেড ভেহিকল সহ অন্তত ১৫ ধরনের আধুনিক অস্ত্র সংগ্রহ করেছে। আর এখন পূর্ণাঙ্গ অস্ত্র কারখানা গড়ে তোলার পথে এই দুই দেশের সম্পর্ক পৌঁছে যাচ্ছে নতুন উচ্চতায়।
সব মিলিয়ে চট্টগ্রামে গড়ে ওঠা এই সমরাস্ত্র কারখানা আর শুধু একটি প্রকল্প নয়, এটি আত্মনির্ভরতার নতুন অধ্যায়। তুরস্কের সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশ যে পথে হাঁটছে, তা একদিন এ দেশকে শুধু যুদ্ধের প্রস্তুতিতে নয়, শান্তির রক্ষাকবচ হিসেবেও শক্তিশালী করে তুলবে।